হ্যালো বন্ধুরা, এই একটি নতুন দেশি পদ্মের ভ্যারাইটি লাগিয়েছি। হোয়াইট পিওনি লোটাস লাগানোর পরে ফার্স্ট কুড়ি এসেছে। কত সুন্দর একটা ফার্স্ট কুড়ি। অ্যামেলিয়া ক্যামেলিয়ার ফার্স্ট কুড়ি। ছোট্ট একটি গামলায় অ্যামেলিয়া ক্যামেলিয়ার ফার্স্ট কুড়ি। কাবেরীর এই একটি সেকেন্ড ফুল আজ লক্ষ্মী পুজোর জন্য তোলা হবে। কাবেরীর সেকেন্ড ফুলটা আজকের এই লক্ষ্মী পুজোর জন্য ঠাকুরকে দেওয়ার জন্য তুলবো, হারভেস্ট করব। কেমন লাগছে তোমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবেন এবং জানাবেন কার কার বাড়িতে এরকম শখের পদ্ম গাছ আছে।